গত বাইশ মার্চ অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির ইফতার মাহফিল। সেখানে উপস্থিত ছিল আমাদের শোবিজ ওয়ার্ল্ড টিম। বিস্তারিত থাকছে এবারে সেগমেন্টে। অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির ইফতার মাহফিল। সেখানে বর্তমান সময়ে হল সংকটে থাকা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেন হল মালিকরা।
ইফতারের একটা মূল কারণ হচ্ছে আমরা ঈদের আগে যে আমাদের ছবিগুলি রিলিজ হবে সেগুলো নিয়ে আমরা একটা আলোচনা করে থাকি যে কোনটা ছবিটা ভালো, সব হল মালিকটা একত্র হয়। একত্র হওয়ার পাশাপাশি আমরা চিন্তা ভাবনা করেছি যে এবার ঈদে যে ছবিগুলো আসছে একটা শৃঙ্খলাবদ্ধ যাতে আসে তার জন্য আমাদের প্রযোজকদের কাছে আমাদের অনুরোধ থাকবে।
আমরা তো কোনো হলে সাত সাত রব উঠে যাবে ঈদের দশ দিন থেকে, আমরা এখন পর্যন্ত কিছুই করতে পারতেছি না। আমাদের তো এই উৎসব মুখরটা কবে হবে? আমরা তো খালি ছবির নাম শুনতে পাচ্ছি, কিন্তু ছবির একটা তো এখন পর্যন্ত একটা সেন্সার দেখাতে পারবে না যে কারো সেন্সার হয়েছে।
একই সাথে ঈদ ছাড়া সারা বছর মানসম্পন্ন কন্টেন্টের অভাবে অনেকটাই অচল হয়ে থাকে সিনেমা হলগুলো। এ কারণে হল সংকটের এই সময়ে ঈদে দুইয়ের অধিক সিনেমা মুক্তিতেও বিপাকে পড়তে হলো হল মালিকদের।
হলগুলা যেমন ছিল এরকমই আছে। ঈদের ছবির উপরে নির্ভর করে কি পরিমাণ হল খুলবে। আমরা আশা করতেছি যে একশো পঞ্চাশ ষাটটা হল তো খুলবে, মানে চলবে আর কি ঈদে। আর ছবিও আমরা চাচ্ছি যে যদি তিনটা ছবি রিলিজ তিনটা ছবি রিলিজ হয় তাহলে ভালো হয়।
এবারের ঈদে দর্শকের সব চাহিদা তো পূরণ করবেই, বরবাদ বরবাদ করতে আসছে সবাইকে। আপনারা দেখবেন বরবাদ, বরবাদের প্রতিটা গান ডিফারেন্টলি বানানো হয়েছে। আপনাদের আইটেম সং থেকে রোমান্টিক সং থেকে শুরু করে আপনারা এখানে অ্যাকশন সং পাবেন, স্যাড সং পাবেন, সব কিছু আছে, সব কিছুর মিশ্রণে গান সিনেমাটা করা হয়েছে এবং অনেক ধরনের মানে ডিফারেন্ট টাইপের একটা এন্টারটেনমেন্ট পাবেন আপনারা এবার।
সব মিলিয়ে বেশ সংকটময় সময় অতিবাহিত করছেন সিনেমা হল মালিকরা।